বিএনপি নেতা হাজী হারুন কাকল কুলগাঁও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক ছাত্রনেতা, অন্যদিকে দুই দুইবারের মতো চেয়ারম্যান পদপ্রার্থী। দীর্ঘ ছত্রিশ বছর যাবৎ বিএনপির সাথে কাজ করে আসছেন তিনি। বর্তমানে চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী তরুণ দলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। এছাড়াও পটিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং পটিয়া উপজেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। বিগত সরকারের আমলে বারবার মামলা হামলার শিকার হওয়া ও দু হাজার আঠারো সালে নির্বাচনে চোদ্দই ডিসেম্বর গ্রেপ্তারেরও শিকার হন তিনি। এমনকি নির্বাচন সময়কালে দু মাস কারাভোগ করেছেন হাজী হারুন কাকল। এছাড়াও তিনি বলেন,
তাদের নির্যাতনে, পুলিশি নির্যাতন, আওয়ামী যুবলীগ ছাত্রলীগের নির্যাতনে আমার সহধর্মিণী টেনশন এবং টেনশনের মধ্য দিয়ে উনি রোগাক্রান্ত রোগাক্রান্ত হয়ে স্ট্রোক করে চিরবিদায় নিয়ে যায়, একমাত্র এই আওয়ামী লীগের কারণে, যুবলীগের কারণে, নির্যাতনের কারণে। শত নির্যাতন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবং শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শ বুকে ধারণ করে দলকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতেছি।
নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে নিজেকে অন্যতম একজন যোদ্ধা হিসেবে তৈরি করেন হাজী হারুন কাকল। রিয়াজ উদ্দিন বাজার তামাক মন্ডি লাইন বণিক সমিতির কার্যকরী কমিটির দুইবার নির্বাচিত সদস্য ছিলেন তিনি। হাফেজ হেলাল উদ্দিন, দৈনিক পটিয়া।